শস্ত্র তো দেখা যাবে, শস্ত্র দেখা যাবে না কেন? রামনবমীর মিছিল বেরাবে, শস্ত্র থাকবে না, এটা হয় নাকি? আমাদের প্রত্যেকটা দেবদেবীর হাতে যে সকল শস্ত্র আপনারা দেখতে পান, সকল শস্ত্রই রামনবমীর মিছিলে থাকে। আর হিন্দুরা আত্মরক্ষার স্বার্থে এই শস্ত্র বাড়িতে রাখে। রামনবমীর দিন এগুলো প্রদর্শন করা হয়, তো শস্ত্র তো থাকবেই। যতবার মিছিল বেরাবে, এই রামনবমীর শোভাযাত্রা বেরাবে, শস্ত্র দেখবেন। আর চুঁচুড়ার ঐতিহ্য আছে, শস্ত্র নিয়ে রামনবমীর মিছিল চুঁচুড়ার ঐতিহ্য। যেমন একাধিক ঐতিহ্য চুঁচুড়ার রয়েছে, রামনবমী মিছিলে শস্ত্র থাকবে, এটাই চুঁচুড়ার ঐতিহ্য, তো থাকবেই।
বাচ্চাদের এবং মহিলাদের হাতেও দেখা গেল অস্ত্র, এটা তো নিয়ে মানে বারণ ছিল।
বাচ্চা বাচ্চাদের হাতে অবশ্যই অস্ত্র শস্ত্র কিছুই ছিল না। হয়তো আপনাদের দেখার ভুল থাকতে পারে। যে ছোট করে যাকে দেখছে, ওর বয়স বাইশ বছর বয়স, বাইশ তেইশ বছর বয়স, আমরা জিজ্ঞেস করেছিলাম। সুতরাং তার হাতে শস্ত্র থাকা আমার মনে হয় না খুব একটা অপরাধ।
গতকাল অনেক অনেক বাচ্চাই দেখা গেল যে একদমই বাচ্চাদের হাতে অস্ত্র ছিল, পরে সেগুলো সরিয়ে নেওয়া হচ্ছে দেখা গেছে।
বাচ্চাদের হাতে কোনো রকম আমরা কোনো শস্ত্র দেখিনি। আর আমরা আমরা অবশ্যই বাড়ির লোকদের বলে দেওয়া ছিল যে বাচ্চাদের হাতে শস্ত্র দেওয়া হবে না, তাদের নিয়ে অংশগ্রহণ করা হবে ঠিকই, কিন্তু তাদের হাতে শস্ত্র দেওয়া হবে না। এবার বাড়ির লোক হয়তো আবেগপ্রবণভাবে যদি কেউ ধরে থাকে, তবে অবশ্যই বাড়ির লোক সে ব্যবস্থা করেছে, সঙ্গে সঙ্গে তুলে নিয়েছে।
মহিলাদের হাতেও তো একদম দেখা গেল অস্ত্র, বিভিন্ন অস্ত্র নিয়ে তারা বেরিয়ে।
আচ্ছা, মা দুর্গার হাতে শস্ত্র থাকে তো মহিলা আপনারা এরকম ভাবে কেন দেখছেন আমি তো বুঝতে পারছি না। মা দুর্গার হাতে এত শস্ত্র থাকে তো এখানে তো স্বাভাবিক, মহিলারা কেন নেবে না? যে হারে সারা পশ্চিমবাংলায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আত্মরক্ষার অধিকার শুধু কেবল পুরুষের নেই, মহিলাদেরও আছে। প্রত্যেকের কাছে শুধু এই রামনবমী উপলক্ষে নয়, আমি বলি আত্মরক্ষার জন্য প্রত্যেক মহিলাকে একটা করে শস্ত্র তিনশো পঁয়ষট্টি দিন রাখা উচিত।
হিন্দু জাগরণ মঞ্চ বিগত বারো বছর ধরে রামনবমী পালন করছে হুগলি ব্যান্ডেল এলাকা শহর জুড়ে। আমরা এবারে ঠিক করেছিলাম এবছর এবছর আমাদের সব থেকে বড় হবে শোভাযাত্রা, এবং আমরা যেটা ঠিক করেছিলাম মনে মনে সেটাই হয়েছে। এবছর আমরা গুনে শেষ করতে পারছি না, আমাদের তিরিশটার উপরে বারোয়ারি জয়েন করে গেছে এবং আরো পাঁচটা বারোয়ারি তারা আগে যোগাযোগ করতে পারেনি বলে আমাদের সঙ্গে আছে, কিন্তু ব্যানার নিয়ে তারা বেরোতে পারেনি।
দাদা, দেখা যাচ্ছে যে মহিলা এবং বাচ্চাদের হাতেও কিন্তু অস্ত্র আজকে হাতে নিয়ে,
না, এখানে বাচ্চাদের হাতে অস্ত্র নেই, এখানে প্রতীকী অস্ত্র আছে, যে এগুলো কাঠের শস্ত্র সোলার বানানো আছে প্রতীকী, এগুলো কোনো মারণ অস্ত্র কারোর হাতে কিছু নেই।
মহিলাদের হাতে অস্ত্র কিন্তু।
মহিলাদের হাতে অস্ত্র নেই, এগুলো শস্ত্র আছে, এবং মহিলাদের আজকে শস্ত্র হাতে তুলে নিতে হবে। মহিলারা সবাই ইচ্ছাই দিচ্ছে, কোন কমিটির হিন্দু জাগরণ মঞ্চের মেম্বার তাকে অস্ত্র নেওয়ার জন্য তার হাতে অস্ত্র তুলে দেয়নি, সে তার ইচ্ছাই অস্ত্র হাতে শস্ত্র হাতে তারা বেরিয়েছে। আর এগুলো কোনো মারণ অস্ত্র নেই, এইগুলো আছে ঠাকুরের পুজো করা, বাড়িতে নিজের রক্ষার জন্য রাখা।
কি নাম আপনার?
আমার নাম অনিরুদ্ধ কুন্ডু।